রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। এখন সকাল 6:30 বাজে। তোমাদেরকে বেলের জুস বানিয়ে দেখাবো। বেলটা ফেড়ে নিয়েছি, এখন এটাকে গুলাবো। ভিতরের অংশটা ভালো করে বের করে নিতে হয়। দেখছো বন্ধু, এভাবে ভালো করে বের করে নিতে হয়। অল্প জল দিয়ে গুলাবো এইভাবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, এইভাবে সব গুলানো হয়ে গেছে। এটাকে একটু গুলাবো এখন এভাবে, আর লেবু দিব। লেবু রসের সাথে মিলিয়ে এই জুসটা খেলে পেট, শরীর সব ভালো থাকে, মন খুশি থাকবে, পেট ভালো থাকবে, শরীর সুস্থ থাকবে। কালা নিমক দিব। তোমরা চাইলে চিনিও দিতে পারো, আমি চিনিটা তো ব্যবহার করি না, তো পছন্দ করি না চিনিটা। হয়ে গেছে বন্ধুরা।
সকালে সকালে খালি পেটে খাবে, অনেক শরীরের জন্য ভালো। আমি সকালে ওয়াক গিয়ে ফুল টুকাইতে গিয়ে বেল গাছের নিচে অনেক বেল পাই, তাই তোমাদেরকে শেয়ার করছি, বানিয়ে এভাবে খাবে, শরীর আর পেট ভালো থাকবে, সারাদিন জন্য শরীর সুস্থ থাকবে।